তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আর একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে Promise Day. Promise Day তে রিনার চ্যানেলে কমেন্টসে ভরে গেছে। আচ্ছা, এখন কেন এত ভিউয়ার্স সবাই বলছো যে রিনার বিষয়টা নাটক মনে হচ্ছে, রিনা রণদীপদার বিষয়টা নাটক মনে হচ্ছে, কেন এত ভিউয়ার্স এখন বলছো জানি না কেন বলছো। তবে দাও আমাকে, আমি একজনের কমেন্টস বক্স থেকে একটা মেসেজ পেয়েছি। বেশ হচ্ছে কোন দিন বলো তো, যেদিনকে রোজ ডে ছিল বোধহয়, যেদিনকে ওই যে আমাদের রিনা তার প্রেমিকের, তোমাদের কথা অনুযায়ী প্রেমিক দীপ্ত সরকারের কমেন্টটা পিন পোস্ট করেছিল, সেখানে এই মধুমিতা বলে একজন কমেন্ট করেছিল, ঠিক আছে। তার কমেন্টটা নাকি ডিলিট করে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে গিয়ে মধুমিতা তার কমেন্টটা পায়নি, মানে পিন পোস্টের নিচে যে কমেন্টগুলো এসেছে সেই কমেন্টে কমেন্ট করেছিল। তো আমি এই মধুমিতার কমেন্টটা জানি না সে আমার দেখবে কিনা ভিডিওটা, মানে জানি না সে আমার ভিডিওটা দেখবে কিনা। আমি এই মধুমিতার কমেন্টটা পেয়েছি হচ্ছে টুন অ্যান্ড মম আছে না চ্যানেলটা, ওই দিদির কমেন্টস বক্স থেকে। হঠাৎই আমার ওয়ালে আসলো ওই দিদির ভিডিওটা, তো আমি দেখলাম, তখন এই কমেন্টসটা দেখলাম। তো কমেন্টসটা আমি জাস্ট তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি যে কমেন্টসটা কি ছিল, ওই মধুমিতা কি কমেন্টস করেছে। সেখানে কমেন্টস করেছে ওই জাস্ট খুব ভালো করে জানে, মানে হচ্ছে সীমাদির কথা বলেছে যে ফোনদীপ আর রিনার এই ব্যাপারটা একটা নাটক। এটা আমি তোমাদেরকে অনেকদিন আগের থেকেই বলেছিলাম এবং সীমাদিকে আমি কিন্তু ট্যাগ করে এই কথাটাও বলেছিলাম। সীমাদি কোনো রকম তার উত্তর দিতে আমাকে পারেনি। যাদের বাড়িতে কোর্ট কেস চলে তারা কি এক্সপেন্সিভ বুলেট বাইক আর আইফোনের লেটেস্ট মডেল কেনে? প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। এদের কারো বাড়িতে ডিভোর্স নিয়ে কোনো দুঃখ দেখা যায় না। আজ রিনা গুদীপ্তর একটা কমেন্ট পিন পোস্ট করেছে, সেখানে আমি এই এইটাই বল বলাতে আমার কমেন্টটা ডিলিট। তার মানে এই মধুমিতা যিনি, উনি কমেন্ট করেছিল যে যাদের বাড়িতে এই কোর্ট কেস চলছে ডিভোর্সের ব্যাপারে, তাদের মানসিকতা আসে কি করে যে এরকম গাড়ি কিনবো, তারপরে আইফোনের লেটেস্ট মডেলটা কিনবো, তো এই নিয়ে এই কমেন্টটা করেছিল বলে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে, রিনা ডিলিট করে দিয়েছে, বুঝতে পেরেছো? আর আমার সবচেয়ে বেশি সন্দেহজনক লাগতো যে এই রিনার মায়ের এখান থেকে এই অবধি একদম মানে দাঁত বের করে হাসি, মানে এত ডলার ঢুকছে সেটা তো বুঝতেই পারছে, মেয়ে বলছে যে এই দেখো এত টাকা, তো সেই জন্য হাসিটা অত চওড়া বেরোতো, ঠিক আছে। যাই হোক, ডিলিট, তার মানে ওরা সত্যি এটা নাটক করছে, না হলে কিমা যেভাবে জঘন্য নোংরা কথা বলে বলে চলেছে ওই মেয়েটাকে, সেই আগস্ট আগস্ট মাস থেকে নিশ্চয়ই কোনো অ্যাকশান নিত। একদম ঠিক কথা। মানে সীমাদি এমন কোনো কথা নেই যেগুলো বলেনি। তোমরা নিশ্চয়ই জানো পুকুরের মধ্যে পুরো ভেসে ভাসছে, ভরে গেছে, তারপরে কতগুলো বাচ্চা নষ্ট করেছে, কত কথা বলেছে, বিয়ে হয়েছে, কত কথা বলেছে। তাহলে আর তাছাড়া তো নোংরা ভাষা তো অবশ্যই আছে, তো কোনো অ্যাকশান নেয়নি, ঠিক আছে। রিনা যদি সত্যি ছেলের কাস্টাডি চেয়ে লিগাল হেল্প নিত, তাহলে কি গুদীপ্তর কমেন্ট পিন করতো? ওই পরকীয়া তো ও নিজেই প্রুফ করছে। খুব নোংরা খেলা খেলছে এরা সবাই মিলে, দর্শকদের ভোলা ভোলা বানিয়ে নিজেদের অ্যাকাউন্ট ভরছে। একদম তাই, এটাই করছে তো। ভালো কাজ যারা করছে তাদের কোনো দাম নেই, তাদের অ্যাকাউন্ট ভরছে না, এদের অ্যাকাউন্টই ভরছে। ফন্দীপকে আমি সহ্য করতে পারি না ওর নোংরা মানসিকতার জন্য, তাই রিনাকে সাপোর্ট করতাম, বাট আর নয়, বুঝে গেছি। কমেন্ট ডিলিট মানে বুঝিয়ে দিল আমার সন্দেহ একদম ঠিক, বুঝতে পেরেছো? তাহলে কীরকমভাবে নাটক করে এরা দিনের পর দিন বাড়িটাকে কমপ্লিট করার জন্যে এইভাবে নাটক করছে। চলো দেখা যাক কোন দিকে যায় অ্যাটলিস্ট। আর হ্যাঁ, Promise Day তে সবাই কিন্তু প্রমিস করেছে যে যদি এটা নাটক হয় তাহলে সবাই প্রমিস করেছে যে এদের দুটো চ্যানেল, হুম এদের দুটো চ্যানেলকে আনসাবস্ক্রাইব করবে, কেউ ভিডিও দেখবে না। বুঝতে পারছো? মানুষ এখন ম্যান্ডির প্রথম চালে কেউ বুঝতে পারেনি, কিন্তু এই রিনা রণদীপদার চাল এখন সবাই বুঝে গেছে। Promise Day তে মানুষ প্রমিস করছে, ভিউয়ার্সরা একে অপরকে প্রমিস করছে এবং লাইকের পর লাইক পড়ছে যে এদের চ্যানেলকে বয়কট করা হবে, যদি আনসাবস্ক্রাইব করা হবে এবং বয়কট করা হবে এবং এদের কেউ ভিডিও দেখবে না যদি এদেরটা নাটক হয়। বুঝতে পারছো? পাবলিকের মার কেওড়াতলার পার, এটাই এখন রিনা রণদীপদা ভাবছে, তাই না? রিনা কিরকম টাইটেল থাম্বনেল দিচ্ছে, জাস্ট দেখো, জাস্ট দেখো আর ভাবো, ঠিক আছে? গরিবদেরকে কেউ দেয় না, সব ওদের অ্যাকাউন্টে ঢুকছে। তো যাই হোক, দেখা যাক দালালগুলোর অবস্থা কি হয়, এদের অবস্থা কি হয়, সেটা দেখার বিষয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।